বহির্জগতের সঙ্গে প্রায় বিচ্ছিন্ন হয়ে পড়েছে বরাক উপত্যকা। রেলপথে আগে থেকেই একের পর এক রেল বাতিল হচ্ছে। আর মঙ্গলবার রাতে সড়কপথও বন্ধ হয়ে গেল। শিলচর গুয়াহাটি রুটে রাতাছড়ায় ভূমিধসে স্তব্ধ হয়ে পড়েছে যাতায়াত। সোমবারের পর মঙ্গলবারও ভারী বৃষ্টিতে রাতাছড়া জাতীয় সড়কের উপর ধস নেমে আসে। এদিকে ভূমিস্খলনের ফলে সোমবার রাত 9টা থেকে ভোর 5টা পর্যন্ত বন্ধ ছিল শিলং রুট। মঙ্গলবার বিকেলে ফের ভূমিস্খলনের ফলে চলন্ত লরির উপর ভেঙে পড়ে বিশাল আকার একটি গাছ। এতে কোনো হতাহতের খবর না থাকলেও লরি ভেঙে চুরমার হয়ে যায়। আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে অপর একটি কন্টেনার লরি। প্রচণ্ড দমকা হাওয়ায় সোনাপুর সেতুর উপর পাল্টি খেয়ে পড়ে যায় একটি কন্টেনার। এছাড়াও 6 নম্বর জাতীয় সড়কের মালিডহর ও সোনাপুর অংশে ট্রাফিক জ্যামে বসে থাকাও বেশ ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। এদিকে শিলচর হাফলং সড়ক আগে থেকেই বিপজ্জনক। আকাশপথ থাকলেও আকাশ ছোঁয়া মূল্য বিমান পরিষেবা নেওয়া সবার পক্ষে সম্ভব নয়। কাটিগড়া থেকে অনিতা পালের রিপোর্ট।